সকালে কি দাও?
আজকে সকালে দিছি স্যার এই আমি নিজেও একই খাবার খাই স্যার। একটা সবজি ছিল, ডাল ছিল, ভাত ছিল স্যার।
ডাল সবজি ডেইলি ডাল সবজি ভাত দিও না, মাঝে মাঝে ধরো রুটি দিও, মাঝে মাঝে খিচুড়ি দিও, বুঝছো?
একটা বিরাট স্যার।
মানে একটু ভ্যারাইটি, মানে টেস্টটা যেন চেঞ্জ হয়। যেমন দুপুরেও আছে ধরো যে একদিন মাছ দিলা, একদিন গরুর মাংস দিলা, একদিন মুরগির মাংস দিলা, একদিন খাসির মাংস দিলা, এরকম একটু চেঞ্জ করা।
স্যার স্যার
সবজিও এরকম, সবজি আর ডালটা তো একই থাকে। আপনার ওয়াইফ করছে না? ওয়াইফের কি করছে, মারছে?
না,
তো মামলা করছে কেন?
মিথ্যা।
মিথ্যা কি কি মামলা করছে?
নারী নির্যাতন
মানে কি নির্যাতন করছে?
কিছু না, আমি তো করি না। আরে দেশে নারী নির্যাতন আমি কোনো কাজকর্ম করি না।
তো সে খরচ দেন না?
আমি
আপনার তো অনেক বয়স হচ্ছে, এখন এই বয়সে আপনার বিরুদ্ধে
মেয়ের ডিভোর্স দেওয়া হয়েছে,
ও তাহলে ডিভোর্স দিয়েছেন, আরেকটা বিয়ে করে হয়েছে।
আর বিয়ে করছি আরো আগে স্যার,
টোটাল কটা বিয়ে করছেন এই পর্যন্ত?
4টা।
ও মাশাআল্লাহ।
সেটার কারণ আছে তো, মরিয়ে গেছে দুইজন, দুইজন মরিয়ে গেছে।
ও মরে গেছে দুইজন, আর আছে এখনো দুইজন।
এখন।
কোনো প্রকার মানে পুলিশও যাচ্ছে না। সেক্ষেত্রে এটা নিয়ে আমি কাজ করতেছি, তো এই বিষয়ে একটু বলবেন।
হত্যা মামলার কিন্তু আপনি বলছেন যে অনেক হত্যা মামলা মানে ইসেভাবে দিচ্ছে, কি জানি কি বলেন আপনি বলেন,
জি জি, এটা বিভিন্নভাবে দিয়েছে।
বিভিন্নভাবে দিচ্ছে। এই জন্য এটা একটু ইনভেস্টিগেশন করে দরকার।
জি
যেটা আপনি বলেন অনেক মিথ্যা মামলা, আপনারা যেটা বলেন যেগুলি মিথ্যা মামলা আছে এইগুলির ক্ষেত্রে আমাদের একটু ইনভেস্টিগেশন করে দরকার।
হ্যাঁ, কিন্তু স্যার আমার কাছে যেই তথ্য আছে, উনি ওনার বিরুদ্ধে অলরেডি এলাকাবাসীও পোস্টার টানিয়েছে। ইভেন
এখন এলাকাবাসী, বাট আমাদের এখানে এটা কোন থানার আন্ডার আমি জানি না, আপনি যেহেতু নিজের নামটা বলতে চাচ্ছেন না, তা আপনার আমি একটা অনুরোধ করব, আপনি না ডিসি সাহেবকে না ডিসি সাহেবও আপনি যেহেতু নাম বলবেন না, ডিসি সাহেব বক্তব্য দিয়ে তো কোনো লাভ হবে না।
জি, আমি ডিসি সাহেবকে এখানে বক্তব্যের জন্য আমি জি জি
আপনি যে থানায় পড়ে ওই থানার ওসির কাছে গিয়ে আপনি জিনিসটা বলবেন, ঠিক আছে?
জি, ঠিক আছে।
তাহলে সবচেয়ে ভালো হবে।
সর্বশেষ একটা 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 একটা
যেটা ভালো, যেহেতু ওই দুইটা থানা দেখছেন যে দেখো থাকা এবং খাবার দুটোটাই সমস্যা,
পাশাপাশি কনস্টেবলদের একটা বিষয় ছিল, আমরা একটু কথা বললাম, ওনারা মাঝে মাঝে আসামিদের কাছে থানায় ইয়েতে নেয়, আদালতে নেয়, ওনাদের যে খরচ কি এগুলোর
রুমটা কেমন ওই যে সামনে ঢুকে লাগে আপনার লাইট উঠে
এই খরচটা যেন
বিষয়টা।
আপনার এমনি লাইট আবার বড় দিচ্ছেন, লাইট বড়, আপনার জন্য আসতে পারে।
পায় এই জন্য আমরা চেষ্টা করতেছি। আপনারা জানবেন যে 53-54 বছর স্বাধীন হয়েছে যে আমাদের, স্বাধীনের পরে ওনারা কিন্তু কোনোদিনও সেহরি ইফতারের জন্য কোনো টাকা পায় না।
একদম সামনে ছিলাম আমি। দেন ঘুরতেন।
এবার কিন্তু আমরা এটা ব্যবস্থা করি। ওনাদের এইবার যে প্রীতি ভোজের এটার জন্য কিন্তু আমরা ব্যবস্থা করি। ওনাদের যে টিএডি এর যে টাকাটা কিছু টাকা বাকি রয়েছে, আমরা এটা চেষ্টা করতেছি। যেহেতু এই টাকাটা তো আমাদের না, অর্থ মন্ত্রণালয় থেকে আনতে হয়। আপনারা তো জানেন তো ব্যাংক ট্যাঙ্ক তো মোটামুটি খালি করে চলে গেছে। আমরা আস্তে আস্তে এদের জন্য টাকাটা পেয়ে যাই ব্যবস্থা করতেছি। এবং ইসেদের ক্ষেত্রে, এই যে কনস্টেবলদের ক্ষেত্রে যে 30% ই করে পায় ঝুঁকি ভাতা, এটা আবার একটা রেস্ট্রিকশন দেওয়া
শুনি না।
ডাইনে যেতে কেন?
আছে, এই রেস্ট্রিকশনটা যেন উঠাই দেওয়া যায় কিনা এটা নিয়ে আমরা চিন্তা ভাবনা করছি। এই রেস্ট্রিকশনটা উঠাই দিলে তারা তাদের অর্থনৈতিক অবস্থাটা আরেকটু ভালো হবে।